নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো এখন বাজছে বেলা এগারোটা মতো। আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। গতকাল আমার ছেলের মুখে ভাত হয়েছে, আজ ও যাচ্ছে মামা দাদুর বাড়িতে ভাত খেতে। তো সেই জন্যেই আমরা বেরিয়ে পড়েছি। আমার মামা এসেছে আমাদেরকে নিতে, আর সঙ্গে যাচ্ছে আমার ছোটো মা। তো আমার মা আর ছোটো মায়ের একই জায়গায় বাড়ি। আজ ছোটো মাও বেরোচ্ছিল, তো মা জিজ্ঞেস করাতে হঠাৎ বলে যে আমি যাচ্ছি বাপের বাড়ি। তো মা বললো যে তো চল আমার সাথেই, আমাদের সাথে একসাথেই চল। তো সেই জন্য ছোটো মাকেও আমরা একসাথে নিয়ে নিয়েছি। এটা হলো আমাদের গ্রামের শিবতলা, আপনাদেরকে আগের দিন দেখিয়েছি। তো এবার আমরা বেরিয়ে পড়েছি। এখনও আমরা গ্রাম ছেড়ে বেরোতে পারিনি, এখন আমরা গ্রামের রাস্তা দিয়েই এগোচ্ছি। তো এই রাস্তাটা যদি আপনারা দুদিন আগে দেখতেন তো সেই দিনকার সঙ্গে আজকে মিল খাওয়াতে পারতেন না, এত বাজে কন্ডিশন ছিল রাস্তাটার। যাই হোক, দুদিন ধরে রাস্তাটা বাগানো হয়েছে, দুদিন নয় অনেক দিন ধরেই বাগানো হচ্ছিল। তো এখন অনেকটা স্বাভাবিক, তো সেই জন্য কিছু মনে হচ্ছে না। এখনও আমরা বাস স্টপ আসতে পারিনি। আমার ছেলে এবার ঘুমিয়ে যাচ্ছে, দেখা যাক ও কখন ঘুমোয়। এসে গেছি আমরা বাস স্টপ। এরপর আমরা সোজা যাব, পুরো প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তো এটা আমাদের পঞ্চায়েত, আমরা যাচ্ছি। এই রাস্তা দিয়ে আগে আমি প্রতিদিনই বেরোতাম, আমার পড়ানো থাকতো, না হলে পড়া থাকতো। আর মামার বাড়িতে আমি যেতামই, মাসে দুবার করে তো আমি যেতামই। তো এইখানটা আমি ভিডিওটা করলাম কারণ এখানে আমাদের স্কুল ছিল। আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এখানেই পড়েছি, এটা আমাদের স্কুল। তো এইখানে আমি দু বছর এসেছি কন্টিনিউ প্রতিদিন। তো এই রাস্তা দিয়ে অনেক দিন পর আবার বেরিয়েছি, তাই মাঝে মাঝে ভিডিওটি করে রাখছি যাতে আমিও পরে দেখতে পাই। এদিকে রাস্তা বাগানোর পর এই নিউ স্টাইলের হাম্পগুলো দিয়েছে, যাতে মানুষের গাড়ি চালাতে চালাতে এতটাই বিরক্তি আসে যে মনে হয় পরের বার এই রাস্তা দিয়ে আর যাব না। তো যদি পেশেন্ট থাকে গাড়িতে, তার এই রাস্তা দিয়ে না যাওয়াই ভালো, এতটাই বাজে করেছে রাস্তাগুলো। বাগানোর মানে কিছু নেই, শুধু এখানে হাম্পময় রাস্তা, আবার সামনে হাম্প আসছে। মানে এমনিতে রাস্তা দিয়ে গেলে কোনো সমস্যা নেই, শুধু হাম্পের জন্য আপনার শরীর ব্যথা হয়ে যাবে, এই অবস্থা আমাদের এখানকার রাস্তার।
হাম পেরোতে পেরোতেই আমাদের অর্ধেক সময় চলে গেল। গোটা রাস্তাতে শুধুই হাম্প, শুধুই হাম্প। তো এই করতে করতে অনেকটাই চলে এসেছি আমরা। এখানে আমি একটু ফল কিনবো, পুজো দেবার আছে আমার।
দাঁড়াবার প্লেসই নেই।
তো ফলের জায়গা করে একটু দাঁড়াতে বললাম মামাকে। তো মামা জায়গা খোঁজে যে কোথায় দাঁড়াবে। ফলের দোকানে চলে এসেছি। এবার আমরা গ্রামের ভেতর দিয়ে ঢুকেছি, কারণ এখানে আমার দুটো ঠাকুরের কাছে যাবার আছে। নাহলে আমরা মেন রাস্তা দিয়ে যেতাম। মামার একটু অসুবিধাই হলো আমি বলার পর, কিন্তু কি করবে, ভাগ্নি বলেছে যেতে তো হবেই। এই রাস্তা দিয়ে আমি বাবার সাথে আসতাম। তো রাস্তার রাস্তাতে দুটো ঠাকুর আছে, যেখানে নেমে আমরা প্রত্যেকবার প্রণাম করতাম। তো তখনই আমার ইচ্ছা ছিল আমার ছেলে হলে আমি আমার ছেলেকে নিয়েও এখানে আসবো, তাকে প্রণাম করিয়ে নিয়ে যাব। তো সেই ইচ্ছাটার কথাই মামাকে বললাম। অলমোস্ট চলে এসেছি। তো রাস্তার দুধারে ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। ওই যে দেখা যাচ্ছে চলে এসেছে আমাদের ঠাকুরতলা, মা ষষ্ঠী।
এইখানে এবার নামবে মা।
অন্য কোনো অকেশনে আসবো ভাবিনি, আমি ভেবেছিলাম কখনো ষষ্ঠী পুজো হবে তখনই আসবো, যে টাইমে এখানে অনেক লোক থাকে, অনেক পুজো টুজো হয়। কিন্তু কি করব, এই টাইমেই আসতে বাধ্য হলাম।
শোনো দেখি, এসো না এসো না এসো না, তাকা তাকা তাকা।
চলে এসেছি আবার আমরা দ্বিতীয় জায়গাটিতে। এটি আমার মামার বাড়ি থেকে একদমই কাছে, মানে আমরা ধরুন মামার বাড়ি চলেই এসেছি।
চলো চলো চলো।
এটি হচ্ছে বড় কালীতলা। এখানেও আমার আসার কথা ছিল, মানে মনের ইচ্ছা ছিল, যেখানেও চলে এসেছি।
প্রণামী বাক্স আছে তো?
কিন্তু এখানকার মেঝেটা এতটাই গরম হয়ে গেছে যে ছেলেকে এখানে আর শোয়ানো বা নামানো গেলই না, আমি নামাতে দিইনি। প্রচুর গরম, আমি যে ওপরে উঠেছি আমার পা পুরো রোদে পুড়ে যাচ্ছিল।
আপনারাও দর্শন করে নিন বড় মাকে। তো এরপরে আমরা মামার বাড়ি পৌঁছবো, আর কোথাও দাঁড়াবার নেই।
বাপরে, পাটা পুড়ে যাচ্ছে তো।
তো চলে এসেছি আমার মামার বাড়ি। অনেক দিন পর আবার এলাম। আমার যে জায়গায় নিত্যি আসা যাওয়া ছিল সে জায়গায় আবার অনেক দিন পর আমি এসেছি। এটা হলো আমাদের মামার বাড়ির ধর্মরাজ তলা বা ধর্মতলা। ওই যেটি দেখালাম ওটা হচ্ছে ধর্মরাজ ঠাকুর।
দু প্যাকেট ধূপ, মিষ্টি আর মন্ডা নেবে না?
এইখানে মেলা হয়, ধর্মরাজের গাজন হয়, সেই মেলা হয়, বিশাল মেলা হয় এখানে।
মন্ডা কটা?
ছোটো মা নেমে গেল তার বাপের বাড়ি।
তো এবার আমরা যাব আমার মামার বাড়ি। তো চলুন আমার সাথে আপনারাও যাবেন, আমার মামার বাড়ি ঘুরে দেখবেন। ওই যে পথটা দেখা যাচ্ছে দূরের সাদা পথ, ওই পথ ধরে আমরা এগোবো। এবার এখান থেকে টার্ন নেবো। তো চলুন দেখি দিদা কোথায় আছে। এটা হলো আমাদের মামার বাড়ির ভুবনেশ্বরী তলা। তো অলমোস্ট পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দেখুন আমার দিদা দাঁড়িয়ে আছে পথ চেয়ে, অন্যদিকে তাকিয়ে আছে, যা মনে করেছে আমরা ওই দিক দিয়ে ঢুকবো। তো হর্ন বাজাতে তখন দিদা তাকালো। চলে এসেছি আমরা অবশেষে আমার মামার বাড়ি, আমার ছেলের মামা দাদুর বাড়ি। আমার ছেলের জন্যই আসা বন্ধ করেছিলাম, আবার আমার ছেলের সঙ্গে এলাম। তো আমার সাথে আপনারাও চলুন। এখানে মাইমা দাঁড়িয়ে আছে, ছোট দাঁড়িয়ে আছে, ওর মামা দাদু ওকে মামা দাদুর বাড়ি নিয়ে যাচ্ছে। তো দেখি এখানে নতুন নতুন মানুষদের দেখে ওর রিয়াকশনটা কেমন হয়। এখনো পর্যন্ত তো ও কাউকে দেখে কাঁদেনি, উপরন্তু মামার কোলে হেসে ঝাঁপিয়ে চলে গেছে। মাইমাকে দেখেও কিছু করলো না। তো দেখো দেখি আমার দিদার কোলে কেমন যায়, আপনাদেরকেও দেখাচ্ছি। এইটুকু একটা মানুষের জন্য লাগেজ দেখছেন, মানে পরপর পরপর নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে। কত কত লাগেজ নিয়ে আমরা ঢুকছি। এখানে দিদা তেজপাতা শুকোতে দিয়েছে, তো দেখি দিদার কোলে যায় কিনা।
একবারও কাঁদেনি, হাসছে তোর বাবার কাছে গিয়ে।
বাড়ি চিনতে পারলে?
ই হাসছে দেখো।
তুমি আমাদের বাড়ি চেনো? এটা আমাদের বাড়ি।
বাবা, ওর মায়ের প্রিয় জায়গা, তাই হাঁচি হাঁচি হচ্ছে।
ও, এটা কাদের বাড়ি?
যাও বম্মার কাছে যাও।
আমার সোনা কি গেছি গো, আমার ভাঙা ঘরে চাঁদ বেড়ালো রে।
ইরি আরে। আরে মিষ্টি দিচ্ছি, প্রমাণ রাখলাম।
সোনা সোনা।
এদিকে ছোট রেডি হয়ে গেছে, ওর আছে পরীক্ষা, ইলেভেনের ফাইনাল চলছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো খুব শীঘ্রই আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।